দিনের শুরুতেই অধিনায়ক নাজমুল হোসেন শান্তর উইকেট হারিয়েছিল বাংলাদেশ। তবে লিটন দাসকে সঙ্গে নিয়ে আরও একবার বড় জুটি গড়েন মুশফিকুর রহিম। দুজনেই দুর্দান্ত ব্যাটিং করেছেন, তাতে দলও বড় সংগ্রহ পেয়েছে। তবে তাদের বিদায়ের পর লোয়ার মিডল অর্ডারের ব্যাটাররা দাঁড়াতেই পারেননি। শেষ ছাব্বিশ রান তুলতেই পাঁচ উইকেট হারিয়েছে বাংলাদেশ। ফলে দিনের শেষটায় ভক্তদের কিছুটা হলেও হতাশ করেছে টাইগাররা। গল টেস্টে দ্বিতীয় দিন শেষে প্রথম ইনিংসে বাংলাদেশের সংগ্রহ নয় উইকেট হারিয়ে চারশো চুরাশি রান। দুই অপরাজিত ব্যাটসম্যান হাসান মাহমুদ ও নাহিদ রানা। আগের দিনের তিন উইকেটে দুশো বিরানব্বই রান নিয়ে আজ দিনের খেলা শুরু করেছিল বাংলাদেশ। গতকালই তিন অঙ্ক ছোঁয়া শান্ত আজ বেশিক্ষণ টিকে থাকতে পারেননি। দিনের সপ্তম ওভারে ফিরেছেন বাংলাদেশ অধিনায়ক। তার আগেই অবশ্য একশো আটচল্লিশ রানের দুর্দান্ত এক ইনিংস খেলেছেন তিনি। শান্ত ফেরায় ভাঙে দুশো চৌষট্টি রানের চতুর্থ উইকেট জুটি। শান্তর বিদায়ের পর লিটনকে সঙ্গে নিয়ে আবারও বড় জুটি করেন মুশফিক। এই অভিজ্ঞ ব্যাটার এগোচ্ছিলেন ব্যক্তিগত ডাবল সেঞ্চুরির পথে, তবে সম্ভাবনা জাগিয়েও তা করতে পারেননি। ফিরেছেন লেগ বিফোরের ফাঁদে পড়ে। Asitha Fernando র ইনসুইংয়ে লাইন মিস করেন মুশফিক, বল সরাসরি তার পায়ে আঘাত হানে। রিভিউয়ে দেখা যায় বল লেগ স্টাম্পে আঘাত হানত, ফলে আম্পায়ার্স কলে ফিরতে হয় মুশফিককে। সাজঘরে ফেরার আগে তিনশো পঞ্চাশ বলে একশো তেষট্টি রান এসেছে তার ব্যাট থেকে, যেখানে নয়টি বাউন্ডারি ছিল। মুশফিকের পর আর বেশিক্ষণ টিকতে পারেননি লিটন। সাত বল পরই ফিরেছেন তিনি। থারিন্দু রত্নায়কের লেগ স্টাম্পের বাইরের বলে রিভার্স সুইপ করতে গিয়ে টপ এজ হয়ে বল উপরে উঠে যায়। কিছুটা এগিয়ে এসে বল গ্লাভস বন্দি করেন উইকেটকিপার কুশল মেন্ডিস। তাতে সেঞ্চুরির সম্ভাবনা জাগিয়েও সেঞ্চুরি পাওয়া হলো না লিটনের। একশো তেইশ বলে নব্বই রান করেছেন তিনি। এরপরে যেন ধস নামে বাংলাদেশের ইনিংসে। জাকের আলী আট রান করে বিদায় নেন। তাইজুল করেছেন ছয় রান। নাইম হাসান উইকেটে থিতু হলেও ইনিংস বড় করতে পারেননি। ফিরেছেন ত্রিশ বলে এগারো রান করে।